২টি সমবায় সমিতির প্রায় ২৫লক্ষ টাকার ঋণ খেলাপি তমলুক সাংগঠনিক জেলা তৃণমূল সভাপতি সুজিত রায়। টাকা আদায় একাধিকবার তাগাদা দেওয়া হলেও টাকা ফেরত না পাওয়ায় সমস্যায় সমবায় সমিতিগুলি। ঋণ নিয়েছি, চুরি করিনি, সময় করে ফেরত দিয়ে দেব, পাল্টা বক্তব্য সুজিত রায়। আর এই নিয়ে কটাক্ষ ছুড়ে দিয়েছে বিজেপি। পূর্ব মেদিনীপুর জেলার পাঁশকুড়ার ধনঞ্জয়পুর সমবায় কৃষি উন্নয়ন সমিতি ও পাতন্দা সমবায় কৃষি উন্নয়ন সমিতি থেকে ঋণ নিয়ে ও দীর্ঘদিন তা পরিশোধ করেনি তৃণমূলের তমলুক সাংগঠনিক জেলা সভাপতি সুজিত রায়। সুজিত রায় ধনঞ্জয়পুর সমবায় কৃষি উন্নয়ন সমিতি 2018 সালে 15 লক্ষ টাকা রিসোর্ট বানানোর জন্য ঋণ নিয়েছিলেন। পরের বছর এলাকারই আর এক সমবায় সমিতি পাতন্দা সমবায় কৃষি উন্নয়ন সমিতি থেকে 10 লক্ষ টাকা ঋণ নিয়েছিলেন। দীর্ঘ সময় কেটে গেলেও সেই ঋণ পরিশোধ করেননি তিনি। এই নিয়ে একাধিকবার তার সাথে যোগাযোগ ও নোটিশও করা হয়েছে সমবায় কর্তৃপক্ষের তরফ থেকে। এই বিপুল পরিমাণ লোনের টাকা ফেরত না পাওয়ায় ছোট ছোট সমবায় সমিতি চালাতে অসুবিধায় পড়েছেন সংশ্লিষ্ট কর্তৃপক্ষ।
আর সুজিত রায়ের লোন আছে, কিন্তু ও শোধ করে দিলে করে দিতে পারে, কারণ ওর একটা এফডি করা আছে আমি যতটুকু জানি। তো ও সময় পায়নি, ও তো বিভিন্ন ঝামেলার মানুষ। তো
কত টাকা লোন নিয়েছিল উনি?
ও অ্যাপ্রক্স একটা আমি আন্দাজে সব তো মনে নেই, ওই 10-15 লাখ টাকা হবে একটা মোটামুটি।
মানে কিসের জন্য লোনটা নিয়েছিল?
ওটা তখনকার দিনের ডিরেক্টররা ওরা বলতে পারবে বা ম্যানেজার বলতে পারবে ভালো। আপনি ম্যানেজারই আমার সমিতিতে চলে গেলে ডিটেলসটা বলতে পারবে। তো ও ছেলে ভালো, ও শোধ করে দিতে পারে, তবে হয়তো সময় পায়নি, কারণ ওর একটা আমি জানি যতটুকু যে ওর একটা এফডি করা আছে ওখানেই, ওখান থেকেই ও হয়তো শোধ করে দেবে বা সময় পায়নি।
কত সালে লোন নিয়েছিল?
ওটা 17-18তেই ওই সকল টাকাগুলো, বেশিরভাগ টাকাগুলো, যেমন আফজাল শাহ, কোরবান শাহ, তার স্ত্রী, এদিকে ভবতোষ শাসমল, যেগুলো মেন মেন বলতেছি, ওরকম অনেক বড় বড় অ্যামাউন্টের টাকা, অনেকটা টাকাই।
মানে এরা কি কেউ টাকা পরিশোধ করছে না?
না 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 না, একমাত্র ধরুন ওই যে বললাম সুজিত রায়, ওর একটা টাকা এ আছে, আর কিন্তু কেউ। আর ওই আফজাল গত বছর আমি ওই যখন প্রথম বোর্ডে এলাম, আসার পর ওর বাড়িতে অনেকবারই ঘুরে ঘুরে গিয়ে ওই 4 লাখ টাকার মতো পরিশোধ করেছে। আফজালের প্রায় 40 লাখ টাকার কাছাকাছি একটা অ্যামাউন্ট হয়ে গেছে।
বলছি, বর্তমানে যে তৃণমূলের জেলা সভাপতি সুজিত রায়, সে এখনো পরিশোধ করেনি, তো ওর একটা ফিক্সড ডিপোজিট ওখানে আছে,
হুম, আছে। আচ্ছা, ও করলে বা ও
ওখান থেকে পরিশোধ করতে।
ওটা কিন্তু আমরা অতটা চিন্তিত নয়, ওর বিষয়টা অতটা চিন্তিত নয়। ও টাকা দিয়ে দিতে বা দিয়ে দিবে। ও কী বলবো, আর বাবাও ভালো লোক ছিলেন, সমিতিতে ছিলেন, এবং ওরাও খুব ভদ্র বংশেরই ছেলে। তো বেশ।
এই যে ধরুন এত বিগ অ্যামাউন্ট টাকা, সেটা এখনো পরিশোধ হচ্ছে না, সেক্ষেত্রে কতটা চিন্তার মধ্যে রয়েছে এখন?
হুম, আমরা অনেকটাই চিন্তা আছে এবং আমরা অনেকবার বা বাড়ির পার্টিদের বাড়ি সব যাচ্ছি, সবাই বলছে দেবো দেবো, কিন্তু ওটা তো আগে কার মানে লোন তো আমার ধরুন আগে যারা ডিরেক্টর বোর্ডে ছিলেন তারা কীভাবে কী দিয়েছে ওটা সঠিক আমি বলতে পারবো না।
মানে এই যে ধরুন টাকাটা পরিশোধ করা হচ্ছে না, সেক্ষেত্রে সমিতির কতটা ক্ষতি হচ্ছে?
সমিতির তো ক্ষতি হচ্ছেই, ব্যাংকে লোন দিতে হচ্ছে এবং ওটা সম্ভবত বিশেষ করে যারা ওই ব্যাংক নমিনি তারাই বেশি ওই সকল কাজটা করেছে।
তো ওনার লোনটা ছিল 18 সালে কিস্তি দিচ্ছিলেন, তারপরে নোটিশ করা হচ্ছে, মাঝে মধ্যে কিস্তি দিচ্ছেন। এই
কত টাকা লোন নিয়েছিল?
15 লাখ।
কোন সমিতি থেকে?
কী বলছেন?
কোন সমবায় সমিতি থেকে নিয়েছিল?
ধনঞ্জয়পুর গোবিন্দ সময় আপনি এখানে আসছেন, আপনি জানেন না? আপনি এই সমিতি আসছেন, ওটা তো আগে আপনাকে জানতে হবে। আপনি যদি এই প্রশ্নটা আমাকে করেন, এটা ঠিক করেননি। আপনি তো পেপার দেখেছেন, অনেক কিছু দেখেছেন বলছেন, তারপরেও সমিতির নাম জিজ্ঞেস করলে কেন এসছেন তাহলে? কথা ঠিক কিনা বলুন? ওনাকে নোটিশ করা হচ্ছে, কিস্তিও দিচ্ছেন, অসুবিধার কিছু নেই। এবার বাকি কিছু জানতে হলে এটা অভ্যন্তরীণ ব্যাপার, বোর্ডের ব্যাপার, পরিচালক মণ্ডলী, লোন তো আর ম্যানেজার পারে না। তবে তখনকার ম্যানেজারও মারা গেছেন 21 সালে, স্ট্রোক করে মারা গেছেন। আর পরিচালক মণ্ডলী ছিল আলাদা, ইলেকশানে নতুন বোর্ড এসছেন। এখন কিন্তু লোন বলুন যা বলুন কনস্ট্যান্ট আদায়ের প্রচেষ্টা জোর চালাচ্ছে।
ওখানে একটা অভিযোগ করা হচ্ছে যে উনি দীর্ঘদিন লোন পরিশোধ করেননি বলে ওনার যে মাইশোরের বাড়িতে একাধিকবার যাওয়া হয়েছে, এমনকি মেচোগ্রামের যে ফ্ল্যাটে এখন রয়েছেন ওখানেও কিন্তু বেশ কয়েকবার যাওয়া হয়েছে।
না, ওই বাড়িতে যাওয়া হয় না। লোন কালেকশান নোটিশ করলে কিছু দিচ্ছেন, একদম যে দিচ্ছেন কিছু কিছু দিচ্ছেন, একদম অপ করেননি, যার জন্য কেস কাচারি করা যাবে না। কারণ যদি আপনাকে টাচে থাকে সেখানে আপনি কী করবেন?
কত টাকা লোন নিয়েছিল?
15 লাখ তো
কতটা এখনো পর্যন্ত পরিশোধ হয়েছে?
এটা ভেতরের লেজার বের করতে হবে, এতটা কনস্ট্যান্ট দেওয়া, কারণ এটা দিতে গেলে আপনাকে আমার পরিচালক মণ্ডলী অর্ডার নিতে হবে। আমি তো নিজের
মানে উনি ওনার টাকা প্রত্যেক মাসেই পরিশোধ,
মাসে না, আমি বলছি তো মাসে দিলে তো এই প্রশ্ন উঠতো না, দিচ্ছেন বাস।
মাঝে মধ্যে দিচ্ছে।
তবে যার বিরুদ্ধে এই ঋণ খেলাপির অভিযোগ, সেই তমলুক সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি সুজিত রায়ের বক্তব্য, আমি কয়েকজন বন্ধু মিলে তাজপুরে একটি রিসোর্ট বানানোর জন্য ঋণ নিয়েছিলাম, কিন্তু সেই রিসোর্ট আমি বানাতে পারিনি। অনেক টাকা আমার নষ্ট হয়ে গেছে। ঋণ নিয়েছি, চুরি করিনি বা নারদার টাকাও নিইনি, সেই ছবি দেখাও যায়নি। ঋণ আছে, আমি শোধ করে দেব।
সমবায় সমিতিতে আমার একটা লোন আছে, সেই সমবায় সমিতির লোন রানিং অবস্থায় আছে, ওভারডিউ আছে। টাকা আমি চুরি করি, আমার টাকা নেওয়ার ছবি নারদার ছবি নাই। তো সেই জায়গায় আমার লোন আছে, আমার চুরির টাকা থাকলে নিশ্চয়ই লোন থাকতো না। এবং আমি বাকি কথা বলতে চাই না। 2017 সালে আজকে যিনি মীরজাফর শুভেন্দু অধিকারী, আমি যে সময় লোন নিই, আমি সেই সময়টা লোন নিয়ে তাজপুরের বুকে একটা রিসর্ট বানাচ্ছিলাম তিনজন বন্ধু মিলে। এই শুভেন্দু অধিকারী বিডিও রামনগরকে দাঁড় করিয়ে অবৈধ নির্মাণ বলে 2017 সালের 7ই সেপ্টেম্বর আমার ওই বিল্ডিংটাকে ভেঙে দেয়। প্রায় 40 থেকে 45 লক্ষ টাকা ক্ষতি হয়। সেই ক্ষতির বোঝাটা আমাকে আজও বয়ে বেড়াতে হচ্ছে। এবং শুনলে হাসবেন, সেই লোনে আমার স্ত্রী কিন্তু গ্যারান্টার আছে, যিনি চাকরি করেন, অতএব উইদাউট গ্যারান্টারে বা লোন নেই, সেই লোনের এ আছে। এবং ওই লোন শুধু নয়, আমার আরও তিনখানা লোন ছিল। আমি ব্যবসা করি, আমি আস্তে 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 করে বিভিন্ন লোন শোধ করেছি। আমার এখনও লোন একটা রয়ে গেছে, সেটা আস্তে আস্তে করে শোধ করতে।
আর তৃণমূলের জেলার সভাপতির এহেন ঋণ খেলাপির ঘটনা সামনে আসায় কটাক্ষ ছুড়ে দিয়েছে বিজেপি। বিজেপির তমলুক সাংগঠনিক জেলার সহসভাপতি দেবব্রত পট্টনায়কের বক্তব্য, এটাই তৃণমূল কংগ্রেসের সংস্কৃতি। টাকা তুলে কালীঘাটে পাঠিয়েছিলেন বলেই উনি ব্লক সভাপতি থেকে জেলা সভাপতি হতে পেরেছেন। 2026-এ গরিব কৃষকের টাকা মারা মানুষ জবাব দিয়ে দেবে।
দেখুন, পশ্চিমবাংলায় তৃণমূল কংগ্রেসের নেতা মন্ত্রীরা গরিবের টাকা চুরি করবে, এটা আশ্চর্যের বিষয় নয়, এটা তাদের স্বাভাবিক কাজ। কতটা টাকা চুরি করেছে সেটা পশ্চিমবাংলার বাসীর কাছে আশ্চর্যের বিষয়। যে যত বেশি টাকা চুরি করবে, কালীঘাট তাকে সেরকম সার্টিফিকেট দেবে এবং তার বিনিময়ে সে তত বড় পদ পাবে। আজকে পূর্ব মেদিনীপুর তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি আজকে ওনার এলাকায় ধনঞ্জয়পুর এবং পাতান্দা সমবায় থেকে প্রায় 15 এবং 10 অর্থাৎ 25 লক্ষ টাকা তজরূপ করেছে, ঋণ খেলাপি করেছেন। এই সার্টিফিকেটের জন্যই তো আজকে ব্লক সভাপতি থেকে জেলা সভাপতি হয়েছেন। উনি নিশ্চয়ই সঠিকভাবে এখন কালীঘাটে এই পূর্ব মেদিনীপুর থেকে তোলাটা উনি কালীঘাটে পাঠাচ্ছেন। তবে হ্যাঁ, 2026-এর পট পরিবর্তনের পরে এই ধরনের গরিবের টাকা চোরেদের কি হবে সেটা কিন্তু আমরা ভাবতে পারছি না। তবে বলবো যে কালীঘাটের বড় ডাকাতেরা হেলিকপ্টারে করে তারা কিন্তু 2026-এর পরে অন্য জায়গায় চলে যাবে। আর এই ধরনের ছোট ছোট চোর ডাকাতদের কি হবে? তাই বলবো যে এসআইআরে নাম না তুলে বাংলাদেশি রোহিঙ্গা সেজে বাংলাদেশ এবং পাকিস্তানে চলে যান, তাহলে বেঁচে যাবেন। গরিবের টাকা চুরি করে, কৃষকের টাকা চুরি করে 2026 পর্যন্ত পশ্চিমবাংলায় থাকার সাহস দেখাবেন না, পরিণতি খুব ভয়ঙ্কর হবে।
তবে শুধুমাত্র এই সুজিত রায় নয়, এলাকার দুই সমবায় সমিতি থেকে ঋণ নিয়েছেন এলাকার বহু তৃণমূল নেতা। সেই সমস্ত ঋণের টাকা কিভাবে তারা আদায় করবেন তা নিয়ে চিন্তায় এই সমস্ত ছোট ছোট সমবায় সমিতিগুলি। ব্যুরো রিপোর্ট, Banglar Kotha.